নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, কর্মরূপী সিঁড়ি আপনার আমার সবার জীবনের সমস্ত পাপ থেকে মুক্তির একমাত্র উপায়। সে আপনি শিক্ষিত নাকি মূর্খ, আপনি ধনী নাকি গরিব, আপনি নেতামন্ত্রী নাকি একজন খেটে খাওয়া অতি সাধারণ মানুষ, এসব কিছুতে কোনো কিছু যায় আসে না। আপনার মনের বিশ্বাস আর মানুষের প্রতি অগাধ ভালোবাসা এবং ভগবানের প্রতি ভক্তি ও অটুট বিশ্বাস আপনার এই জীবন সুখী জীবন কাটানোর এবং পরবর্তী জীবনের এক সুন্দর জীবনের ভিত রচনা করার কিংবা মৃত্যুর পর আপনি স্বর্গ কিংবা নরকে বাস করবেন তা নির্ভর করবে আপনার এই কর্মের উপর। আপনি হয়তো ভুল করছেন, আপনি হয়তো ভাবছেন কর্ম মানে শুধু কাজ করা। আসলে কর্ম হলো সেটা যেটা আমরা প্রতিনিয়ত ভেবে চলেছি, অর্থাৎ আপনার চিন্তা ভাবনাই আপনার কর্ম। ধরুন আপনি রাস্তায় হাঁটছেন, এমন সময় একজন খুবই দরিদ্র মানুষ এসে আপনাকে বলল, বাবা আমাকে কিছু সাহায্য করবে? আমার ছেলেটা সকাল থেকে কিছু খায়নি। বন্ধুরা, আপনি যদি ভিডিওটি দেখছেন তো সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ আজকের ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণ এবং নারদ মুনির এক অভূতপূর্ব সুন্দর কথা তুলে ধরতে চলেছি। ভগবান শ্রীকৃষ্ণ এক কাঠুরিয়া এবং নারদ মুনির এই গল্প আপনাকে খুবই সমৃদ্ধ করবে, তাই অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, ওই দরিদ্র মানুষটি এসে আপনাকে বলল, বাবা আমাকে কিছু সাহায্য করবে? আমার ছেলেটা সকাল থেকে কিছু খায়নি। এর প্রত্যুত্তরে আপনি কত রকমের কর্মের পথ রচনা করতে পারেন তা একবার ভেবে দেখুন। ধরুন আপনি বিশ্বাস করলেন যে সত্যিই উনি সমস্যার মধ্যে আছেন, উনাকে সাহায্য করা খুবই প্রয়োজন এবং আপনার কাছে সামর্থ্য থাকলে উনাকে সাহায্য করবেন, অথবা উনাকে ধন্যবাদ জানিয়ে বলবেন, আমাকে মাফ করবেন, আমার কাছে এই মুহূর্তে আপনাকে সাহায্য করার মতো কিছুই নেই। দেখুন, আপনার এই চিন্তাভাবনার মাধ্যমে আপনার কর্ম কিন্তু সঠিক পথেই রচিত হবে।
অপরদিকে আপনি ভাবলেন যে এ বেটা নির্ঘাত ছলনা করছে, আপনি পাশ কাটিয়ে চলে গেলেন, মানে আপনার কর্মকে আপনার জটিল চিন্তা ভাবনায় আবদ্ধ করলেন এবং আপনার কর্মকে আরও জটিল করে ফেললেন। অথবা আপনি উনাকে দুটো বাজে কথা বলে ওখান থেকে তাড়িয়ে দিলেন, তার মানে আপনি আপনার চিন্তা ভাবনার মাধ্যমে নিজের কর্মকে ভুল পথে পরিচালিত করলেন। দেখুন, উনি যদি ছলনা করেন সেটা উনার কর্ম, কিন্তু আপনি যদি উনাকে তিরস্কার করেন বা বিশ্বাস করেন যে উনি ছলনা করছেন, তার মানে আপনি উনার খারাপ কর্মকে নিজের মধ্যে স্থাপন করলেন। বন্ধুরা, আশা করি আপনি বুঝতে পেরেছেন যে আমাদের কর্ম সেটাই যেটা আমরা ভাবি, যেটা আমরা চিন্তা করি। তাই নিজের উপর বিশ্বাস রাখা খুবই জরুরি, কারণ এই বিশ্বাস থেকেই আমরা ভগবানকে প্রাপ্ত করতে পারি অথবা আমাদের জীবনে সব কিছু প্রাপ্ত করতে পারি। আজকের ভিডিওতে আমরা নারদমুনি এবং এক কাঠুরের কাহিনী থেকে জানব কিভাবে আমরা ভগবানের প্রিয় এবং অপ্রিয় হই এবং কিভাবে ভগবানের কৃপা লাভ করতে পারি। এর জন্য কোনো মন্দিরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র আপনার ভগবানের প্রতি অটুট বিশ্বাসের মাধ্যমে ভগবানের কৃপা লাভ করা যায়। তো চলুন গল্পটি শুরু করা যাক। একবার নারদমুনি এই পৃথিবী লোকে অর্থাৎ মৃত্যুলোকে ভ্রমণ করতে এসেছিলেন। ভ্রমণ করতে করতে তিনি দেখলেন চারিদিকে মানুষে মানুষে বিভেদ, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, সহানুভূতি, বিশ্বাস, এই সব কিছুর পরিবর্তে বিশ্বাসঘাতকতা, স্বার্থপরতা, অসম্মান, জালিয়াতি, অন্যায়, ব্যভিচার, এই সব কিছু চলছে এই মর্ত্যলোকে। এইসব দেখে নারদমুনি খুবই ভারাক্রান্ত হলেন এবং ভারাক্রান্ত মনে তিনি ফিরে যাচ্ছিলেন গোবিন্দের চরণে। তিনি এই পৃথিবী ঘুরে একটা জিনিস বুঝলেন যে এই মায়ায় ভরা জগতে গোবিন্দ চরণে কারও কোনো বিশ্বাস নেই। যদিও বা কিছু মানুষের বিশ্বাস আছে, তাদেরকে সুস্থভাবে বাঁচতে দেয় না যারা ভগবান বা ঈশ্বরে বিশ্বাসী নন তারা। নারদমুনি যখন এমন কাউকে পেলেন না যার ঈশ্বরের প্রতি মনে বিশ্বাস ও ভক্তি অটুট আছে, তখন তিনি বৈকুণ্ঠে ফিরে যাচ্ছিলেন। এমন সময় এক পুরোহিতের সঙ্গে তার দেখা হলো।
এই পুরোহিত ওই পৃথিবী লোকে সমস্ত দেবতাদের পূজা অর্চনা করেন। তিনি একজন শাস্ত্রজ্ঞ পণ্ডিত, অনেক জ্ঞান তার শাস্ত্র বিষয়ে। তিনি নারদ মুনিকে দেখে দণ্ডবত হয়ে প্রণাম করলেন। তিনি নারদ মুনিকে বললেন, হে মুনিবর, আপনি তো এই পৃথিবী লোক ঘুরে বৈকুণ্ঠে ফিরে যাচ্ছেন ভগবানের কাছে। নারদ মুনি বললেন, হ্যাঁ। পুরোহিত বললেন, আমার তো অনেক বয়স হলো, সারা জীবন দেবতাদের পূজা অর্চনা করে এলাম, অনেক শাস্ত্র আলোচনা করলাম, তাই আপনি দয়া করে ভগবানের কাছে জেনে আমায় বলবেন যে আমি আর কতদিন পর এই পৃথিবী লোক ছেড়ে স্বর্গে যাব। নারদমুনি বললেন, আচ্ছা বেশ, আমি অবশ্যই ভগবানের কাছে জেনে এসে তোমায় বলবো। এই বলে নারদ সেখান থেকে নারায়ণ নারায়ণ বলে প্রস্থান করলেন। তো যেতে যেতে একজন কাঠুরের সঙ্গে তার দেখা হলো। তিনি সারা জীবন কাঠ কেটে সংসার ধর্ম পালন করে আসছেন। সেই কাঠুরিয়া নারদ মুনিকে দেখে দণ্ডবত হয়ে প্রণাম করলেন আর বললেন, হে মুনিবর, আপনি আমার প্রণাম নেবেন। আমি গোবিন্দের পরম ভক্ত, তাই আপনার কাছে আমার বিনীত প্রার্থনা, বিনীত নিবেদন এই যে আর কতদিন এইভাবে কাঠ কেটে কষ্টে জীবনযাপন করতে হবে। আমি তো ভগবানের নাম কীর্তন করতে পারি না, সেই জন্যই কি আমাকে আরও অনেক দিন থাকতে হবে? আমি কি গোবিন্দের চরণ পাব? নারদ বললেন, বেশ, আমি অবশ্যই ভগবানের কাছে জেনে এসে তোমায় বলবো। এই বলে নারদ মুনি সেখান থেকে চলে গেলেন বৈকুণ্ঠে। তো বৈকুণ্ঠে পৌঁছে ভগবানকে নারদ মুনি পুরোহিত এবং কাঠুরিয়ার সমস্ত কথা খুলে বললেন। সব কিছু শোনার পর ভগবান নারদ মুনিকে বললেন যে ওই কাঠুরিয়ার জীবন খুব তাড়াতাড়ি শেষ হবে এবং সে স্বর্গলোকে বসবাস করবে, আর ওই পুরোহিতের জীবন শেষ হতে এখনও অনেক দিন বাকি আছে। তার স্বর্গলোক পাবার জন্য এখনও অনেকবার তাকে জন্ম নিতে হবে এই পৃথিবীতে। নারদমুনি বিস্মিত হলেন। তিনি বললেন, সে কি, কেন প্রভু? পুরোহিত তো একজন ধার্মিক পণ্ডিত মানুষ, সে সারা জীবন ধর্মকর্মই করল, সমস্ত দেবতাদের পূজা অর্চনাই করল, তবে কেন তার মধ্যে এমন অবস্থা হবে? আর যে সামান্য কাঠুরিয়া, সে কিনা স্বর্গে জায়গা পাবে?
ভগবান বললেন, শোনো নারদ, আমি যে কথাগুলো তোমায় বললাম এই কথাগুলো ওদের কাছে তুমি বলবে না। আর তুমি যখন ওদের কাছে যাবে তখন তুমি নিজেই বুঝতে পারবে কেন আমি তোমায় এমনটা বললাম। নারদমুনি বললেন, প্রভু, তাহলে আমি যে ওই পুরোহিত আর কাঠুরিয়াকে কথা দিয়ে এসেছি যে আপনার কাছ থেকে জেনে তাদেরকে বলবো, তার কি হবে? উত্তরে ভগবান বললেন, তোমায় যখন ওরা জিজ্ঞাসা করবে যে ভগবান কি বললেন, তখন তুমি বলবে ভগবান এখন খুব ব্যস্ত। ওরা জিজ্ঞাসা করবে কেন, ভগবান কি করছিলেন যে এত ব্যস্ত? তখন তুমি বলবে যে ভগবান একটি ছুঁচের ছিদ্র দিয়ে, অর্থাৎ ছুঁচের ফুটো দিয়ে একটি বিশাল আকার হাতিকে বারবার পারাপার করছিলেন। তাহলেই তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর জানতে পারবে যে কেন আমি এমনটা তোমায় বললাম। তো নারদ মুনি তাই ভগবানের কথা মতো পৃথিবীতে আবার এলেন। প্রথমে ওই পুরোহিতের কাছে এলেন। পুরোহিতের কাছে আসতেই পুরোহিত বললেন, হে মুনিবর, আপনি কি ভগবানকে বলেছিলেন আমার কথা? নারদ বললেন, হ্যাঁ বলেছিলাম, কিন্তু ভগবান এখন খুবই ব্যস্ত। তাই তিনি নারদের পুরো কথা শেষ হতে না হতেই পুরোহিত জিজ্ঞাসা করলেন যে এইটুকু প্রশ্নের উত্তর তিনি দিতে পারলেন না? উত্তরে নারদ বললেন, ভগবান একটি ছুঁচের ছিদ্র দিয়ে একটা বিশাল আকার হাতিকে বারবার পারাপার করছিলেন। এই কথাগুলো শুনে পুরোহিত বললেন, হে নারদমুনি, আপনি এতই বোকা? উত্তরে নারদমুনি বললেন, কেন, আমি বোকা কেন? পুরোহিত বললেন, আপনাকে বোকা ভেবেই তো ভগবান আপনাকে বললেন যে একটা ছুঁচের সাধারণ ছিদ্র দিয়ে বিশাল আকার হাতিকে পারাপার করছিলেন। আপনি এটা বিশ্বাস করলেন? কখনো এটা ভেবে দেখেছেন এটা কখনো সম্ভব? নারদ বললেন, আপনি বলছেন এটা সম্ভব নয়? পুরোহিত বললেন, না না, কখনোই সম্ভব নয়। নারদ মুনি তখন বুঝলেন যে কেন ভগবান এই পুরোহিতের সম্বন্ধে এই কথা বলেছিলেন। তাই নারদ আর কথা না বাড়িয়ে ওখান থেকে চলে গেলেন সেই কাঠুরিয়ার কাছে। কাঠুরিয়া তখন কাঠ কাটতে কাটতে ক্লান্ত হয়ে একটা বড় গাছের ছায়ায় বসে বিশ্রাম নিচ্ছিলেন আর মুখে Krishna নাম করে চলেছেন।
নারদ গিয়ে দাঁড়াতেই কাঠুরিয়া নারদ মুনির চরণে প্রণাম জানালেন আর জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, আপনি কি আমার কথা ভগবানকে জিজ্ঞাসা করেছিলেন? সেটা কি ভগবানকে বলেছিলেন? উত্তরে নারদ মুনি ঠিক একই কথা বললেন যা তিনি ওই পুরোহিতকে বলেছিলেন, যে ভগবান একটা ছুঁচের ছিদ্র দিয়ে একটা বিশাল আকার হাতিকে পারাপার করছিলেন। যেই না নারদ মুনি কথাটা বললেন, তখনই ওই কাঠুরিয়া হাউ মাউ করে কেঁদে উঠলেন। তার কান্না শুনে নারদ মুনি বললেন, এ কি, তুমি কাঁদছ কেন? কাঠুরিয়া বলল, কাঁদব না কেন বলুন তো মুনিবর, প্রথমত ভগবান এত কাজের মধ্যেও আমার মতো এই অধমের কথা শুনেছেন, এটা যে আমার জীবনের চরম প্রাপ্তি, তাই তো আমার চোখে জল এলো। আর চোখে জল এলো আরও একটি কারণে, যে ভগবানের কি অপার লীলা, ওই সামান্য একটুখানি ছিদ্র দিয়ে অত বড় বিশাল আকার হাতিকে কি অবলীলায় তিনি পার করছিলেন। নারদমুনি বললেন, তোমার বিশ্বাস হলো যে ভগবান এটা করতে পারেন? কাঠুরিয়া বলল, কেন বিশ্বাস করব না বলুন তো মুনিবর? নারদমুনি বললেন, এই অসঙ্গতি কথাটা বিশ্বাস করতে তোমার একটুও বাঁধল না? উত্তরে কাঠুরিয়া যা বলল তা শুনে একটু প্রথমে ভেবাচাকা খেয়ে গেলেন, পরে তার আনন্দে মন ভরে যায়। কাঠুরে বলল, আচ্ছা মুনিবর, এই যে বটগাছে অসংখ্য ফল দেখতে পাচ্ছেন, এর প্রত্যেকটা ফলের ভিতর একটা করে গাছ আছে, সেটা কি আমরা দেখতে পাই? পাই না তো। কখন দেখতে পাই? যখন তা মাটির নিচ থেকে বেরিয়ে আসে চারাগাছ হিসাবে, তারপর ওই চারাগাছ এক একটা বড় গাছে পরিণত হয়। নারদমুনি বললেন, হ্যাঁ, এটা তো ঠিক। কাঠুরে বলল, তাহলে ভগবান যদি এতটুকু বীজের ভেতরে এত বড় আকার বিশাল আকারের গাছকে লুকিয়ে রাখতে পারেন, তবে ওটা তো সামান্য হাতি। ভগবান চাইলে এই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে ওই সামান্য ছিদ্রের মধ্যে লুকিয়ে রাখতে বা যাতায়াত করাতে পারেন, কারণ তার কাছে অসাধ্য বলে কিছু নেই। নারদমুনি কাঠুরিয়ার এই কথা শুনে বুঝতে পারলেন যে কেন ভগবান তাকে বলেছিলেন যে এই কাঠুরে কেন খুব তাড়াতাড়ি স্বর্গে যাবেন, কারণ তার বিশ্বাস যে অগাধ, তার ভগবানের প্রতি বিশ্বাস হিমালয় পর্বতের মতো কঠিন।
তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দেবেন, আর শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।